এই যে তোরা আমার লগে ডুবাইতে আইছস, পানির ভিতরে তো যদি কেউ টান্দা লয়ে দেয় আমি জানি না কিন্তু।
আচ্ছা হ্যাঁ তো সাঁতার পারে না, হেরে লই তো ডরডা।
আচ্ছা ভাই।
লইস আরে পানির নিচে টাইনা ধর মনে।
আচ্ছা ঠিক আছে।
দেখবি কেমনে পুষ্কিনটা একটা কেরামতি ফাল দেই।
আচ্ছা ভাই একটা ফাল দেন।
হ ভাই দেন দেন। এই দেখ কেমনে কেরামতি ফালটা দিই। দিমু?
দেন।
ভাই বিশ্বাস করবি না, এই জায়গায় এরকম বড় পাথর, নাহলে তোকে একটা কেরামতি ফাল দেখাইতাম।
ভাই ভাই কি লাভ দিল?
তো নীরব ভাই দিতে পারে না দেখে কি আমি দিতে পারবো না রে? কিরে পানি নোনতা লাগে কি লিগা?
ভাই ভাই ওই দেখেন আমি নে মুহূর্তে।
কিরে তুই পানির ভিতরে মুতস কি লিগা? এই খাচ্চর।
ভাই বেশি চাপায় পড়ছে।
এই বেটা তোর চাপাইছে, তুই উপরে যাইতালি না, তুই পানির ভিতরে মুতছস কি লিগা? পানি পুরো নোনতা বানায় লাইছে। ওঠেন খাচ্চর পোলা পাইন পানিটা পুরো নোনতা বানায় লাইছে।
ভাই লন দেই কে কতক্ষণ ডুবদা থাকতে পারে।
আয় দেখি কেডা কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। এই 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 সবাই এদিকে আয়। আয় আয় দেখি কেডা কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। আমি 1 2 3 গুনমু, সবাই ডুব মারবি বুঝছস?
ঠিক আছে ভাই।
1 2 3। ভাই ভাই তোর বিশ্বাস করবি না বেটা, পুষ্কিন দৌড় বেটা, আমার পাও জানি কে ধরে টাইনা লয়ে যাইতাছিল। ওঠ ওঠ।
বাপরে বাপরে
এই বেটা মজা করছি বেটা, এদিকে
না না আমি আর পুষ্করিতে নামবো না, নামলে এটা না লয়ে যাবো।
আয়। কসম বেটা, এই যে কসম, শয়তানি করছি বেটা। আয়।
সত্যি তো?
এই বেটা তোর লগে মজা লই বেটা, কসম কাটছি না আমি। আয়।
আয় ভাই আয় আয়।
কসম কা তো ওই বড় একটা পাথরের লিগা তোকে কেরামতি ফাল দেখাইতে পারিনি, হপাই দেখাইতাছি দাঁড়া। কিরে বেটা দেখছস তোর ভাই কি ফালটাই মারছে বেটা, মাটি কাঁপা উঠছে বেটা, তোর নিচে থাকলে বুঝতি, বুঝছস তাই?
এমনি ফাল আমিও দিতে পারি।
এতবার যখন দে একটা ফাল দে।
আরাম দিতাছি। দেখছেন ভাই কি ডুব দিছি?
তোর পিছে দেখ, তোর পিছে দেখ, তোর প্যান্ট খুলেছে। এই যে তোর প্যান্ট, তোর প্যান্ট দিমু না, তোর প্যান্ট দিমু না।
আপনাকে লগে আজ জীবনে গোসল করতে আমরা যদি না দেন।
আজকে ল্যাংটা বাইতে পারাম দাঁড়া। তোর এই প্যান আর জীবন দিব তোরে বেটা, তোর মন হইলো? তোর এই প্যান আর জীবন দিব তোরে বেটা, তোর মন হইলো? এই যে তোর প্যান দিব না। এই দেখ বেটা প্যান্ট পরছি, সেই লাগে না?
ওই দেখ ওই দেখ শাহাদাতের ল্যাংটা। ওই দেখ বুটকি দেখা যায়।
এই যে ভাই প্যান দিয়া দেন, নাহলে কিন্তু আপনাকে লগে যে সম্পর্ক ছিল এই সম্পর্ক শেষ।
এই বেটা তোর লগে আবার কি সম্পর্ক বেটা, যা।
ভাই সেদিনকে একটা মায়ের নাম্বার আনতে গিয়া জুতার বাড়ি খাইছি, রাতের বেলা ডাব চুরি করতে গিয়া মায়ের খাইছি ভাই। তা আপনি এটি ভুলে গেলেন গা? সব তো ভাই আপনার লেগাই করছি ভাই।
তুই আমার ভাই ইমোশনাল করে দিলি রে। আহ, তোর প্যান দিয়ে দিবি এদিকে।
ভাই আপনি দিয়া যান, আমি তো ল্যাংটা, আমি ওখানে যাবো কেমনে?
ও রে মা রে মা, ও হো, ও রে মা রে মা, ও হো, এ বেটা মাথা চিপকায় গেছে। এই না তোর প্যান।
দেখছস কি ফাল মারছি, পানি পুরা কাঁপাই দিছি।
ভাই আমরা মাটি কাঁপাই দিছি।
তোরা যে মাটি কাঁপাইছস, পাও তো অর্ধেক ঢুকে গেছে মাটির তলে। কি কোন ভাই হাসাই? হ্যাঁ বেটা, পাও তো আটকে গেছে মাটির নিচে, কেউ টান দে আমারে।
ভাই ভাই ভাই, পাও বেরাইছে, পাও বেরাইছে।
পাও না বেটা দিছে। ধর ধর, ওর আগে বাঁচা।
ভাই উড়া উড়া উড়া।
এই বেটা, এই বেটা, তোর মজা লস বেটা, যা, তোর মজা লস।
আমরা মনে করছি তুই বেটা ডুবে মরে রইছস, সেলিগা ধরতে গেছি।
এমনি ধরে বেটা, এমনি ধরে বেটা, আর তুললে তো বেটা মরে যেতাম না বেটা।
ভাই দেখবেন ওর কান দুইটা ডিগবাজি দিমু।
দে দে দে।
এ আলিফ এদিকে আয়, তোর কান্দে উঠুম।
না না, আমার কান দুটা দেওয়া যাবো না।
আরে দে মামা, এমন করস কি লিগা?
শখ মিটা যাচ্ছি, দাঁড়া। আয় মামা আয়। কেমন লাগে?
আমি তো মামা সাঁতার পাই না, বাঁচা আমার।
আর উঠবি উঠবি আমার কান্দে।
না না মামা। মামা তোর এই উপকার আমি কোনোদিন ভুলবো না রে।
পুষ্করণীর উপরে গেলে তো সব ভুলা যাবি গা।
এ রে রে, চোখ পুরা লাল হয়ে গেছে রে।
এই বুড়া আইতাছে, পুষ্কিনির বুড়া আইতাছে।
এই বেটা, এই পুষ্কিনির বুড়া হে বেটা, পুষ্কিনির বুড়া হে।